সিঙ্গাপুর যারা ড্রাইভিং করে তাদের একটাই আতঙ্কের নাম red light flash এবং speed light flash. আবার হচ্ছে এপ্রিলের এক তারিখ থেকে নতুন একটা ক্যামেরা অ্যাক্টিভ হয়েছে। এই বিষয়গুলো নিয়ে আজকের পুরো ভিডিওটা। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে হয়তো কোনো একটা অংশ বাদ পড়ে যেতে পারে। কন্টিনিউ দেখতে থাকেন, অনেক কিছু শিখতে পারবেন। আমি প্রথমে বলি, আমরা ভয় পাই হচ্ছে red light flash এবং speed light flash. Red light হচ্ছে সিঙ্গাপুরে টোটালি দুইশো বিয়াল্লিশটা আছে, আর speed light হচ্ছে সিঙ্গাপুরে হাইওয়েতে থাকে এবং শুধু বিশটা আছে। আমি মোবাইল স্পিড ক্যামেরা বাদ দিলাম, মোবাইল মোবাইল স্পিড ক্যামেরা আপনার গুগলে নাই, তার জন্য আমি বলতে পারতেছি না মোবাইল speed কয়টা আছে সিঙ্গাপুরে, কিন্তু খুব কম, ছোটোখাটো রাস্তার মধ্যে এগুলো থাকে, যেমন যখন তখন উঠায় নিতে পারে, তার জন্য মোবাইল স্পিড ক্যামেরা ওইটা। তো ওইটা বিষয়টা আমি বাদ দিলাম। আর যেটা রাস্তার মধ্যে বসানো থাকে ফিক্সড স্পিড ক্যামেরা, সেগুলা সিঙ্গাপুরে শুধু বিশটা আছে, আর red light ক্যামেরা দুইশো বিয়াল্লিশটা। এখন আমি প্রথমে বলি যে red light রেড লাইটের বিষয়টা আমি ক্লিয়ার করে বলে দিই। red light কেন ফ্ল্যাশ হয়? যখন সিগন্যালে যে লাল আলোটা থাকে, আমরা যদি লাল আলোর মধ্যে চইলা যাই তখন কিন্তু red light flash হয়। এখন এই রেড লাইটটা কিন্তু সিঙ্গাপুরের সব জায়গায় নাই, দুশো বিয়াল্লিশটা, তার মানে সিঙ্গাপুর কিন্তু অনেক রাস্তা আছে, তো অনেক রাস্তা আছে, তার মধ্যে দুশো বিয়াল্লিশটা জায়গায় এই ক্যামেরাটা আছে। এখন যেই আমাদের সিগন্যালে প্রথম কিন্তু একটা হোয়াইট স্টপ লাইন থাকে, স্টপ লাইন স্টপ লাইনের আগে যদি রেড দেখি আপনার যেই আলোটা, তখন গেলে ফ্ল্যাশ হয়। আর যদি ইয়েলো থাকে, ইয়েলো থাকে আমরা যদি ইয়েলো থাকা অবস্থায় যেই স্টপ লাইনটা আছে স্টপ লাইন ওভার করতে পারি, ক্রস করতে পারি, তখন কিন্তু আর ফ্ল্যাশটা হবে না। তো অনেক নতুন ড্রাইভার ভাইয়েরা যে আপনার ইয়েলো লাইটটা থাকা অবস্থায় কিন্তু সাডেনলি ব্রেক করে, তো সাডেনলি যদি ব্রেক করেন ইয়েলো থাকা অবস্থায় পিছনে যে গাড়িটা থাকে সে গাড়িটা মনে করবে আপনি চলে যাবেন, কিন্তু আপনি যে ব্রেক করে ফেলবেন সে কিন্তু জানে না, তখন কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তখন আমরা যাই না শুনে অন্য একটা ব্যক্তিকে বিপদের মধ্যে ফালাবো না। যখন আপনি দেখবেন ইয়েলো লাইটটা আছে, ইয়েলো লাইট গ্রিন লাইটের পরে ইয়েলো লাইটটা তিন সেকেন্ড থাকে, ধরেন এক সেকেন্ড চলে গেল, দুই সেকেন্ড চলে গেল, তিন সেকেন্ড থাকা অবস্থায় যদি আপনি যে স্টপ লাইনটা আছে যদি ক্রস করে ফেলতে পারেন তখন কিন্তু ফ্ল্যাশ হবে না। এখন ধরেন আপনার ইয়েলো লাইটটা আছে, আপনার স্টপ লাইনটা ক্রস করলেন, এখন ওই পাশে যাইতে যাইতে যদি রেড হয়ে যায় কোনো সমস্যা নাই, আপনি ভয় পাবেন না। নতুন অবস্থায় স্বাভাবিক ভয় পেতেই পারেন, আমি বিষয়টা জানি, নতুন থাকতে আমিও এরকমটা এরকম সমস্যার সম্মুখীন হয়েছিলাম। এখন ওই পাশে যাইতে যাইতে রেড হয়ে যাক, কোনো সমস্যা নাই, ইয়েলো থাকা অবস্থায় আপনি যদি ভিতরে ঢুকে যাইতে পারেন আপনার কিন্তু তখন আর ফ্ল্যাশটা হবে না। তো যদি ফ্ল্যাশ হয় চারশো টাকা জরিমানা হয় আর টুয়েলভ demerit point হয়। এটা হচ্ছে red light ফ্ল্যাশের ক্ষেত্রে। এখন red light বুঝাইলাম, এখন আমি বুঝাবো হচ্ছে speed light কিভাবে কি করে। speed light কিন্তু হাইওয়েতে থাকে। এখন আপনার গাড়ির পিছনে কত লেখা আছে? নিশ্চয় সত্তর ষাট এরকম লেখা আছে বা চল্লিশ এরকম লেখা আছে। আপনি হাইওয়েতে আপনার গাড়িতে কত লেখা আছে এইটা কিন্তু ফলো করবেন না, ফলো করবেন রাস্তার মধ্যে কত যাইতে পারবেন। ধরেন একটা যেই জায়গায় ফিক্স speed ক্যামেরাগুলো থাকে এর আগে কিন্তু লেখা থাকে যে এই রাস্তায় তুমি আশি পর্যন্ত যাইতে পারবা বা নব্বই পর্যন্ত যাইতে পারবা। যদি আশি থাকে আপনি কিন্তু আশি পর্যন্ত যাইতে পারবেন, কোনো ফ্ল্যাশ হবে না। যদি আশি ওভার করেন তখন কিন্তু ফ্ল্যাশ হবে, ঠিক আছে, তখন ফ্ল্যাশ হবে। এখন ফ্ল্যাশ হইলে কত টাকা জরিমানা এবং কত demerit point সেটা আমি বলি। আপনার ধরেন রাস্তার speed হচ্ছে আশি, আপনি গেলেন আশির উপরে গেলেন, ধরেন পঁচাশি, নব্বই, পঁচানব্বই, একশো, এর মধ্যে যদি থাকেন তাহলে কোন ধারায় জরিমানাটা হবে? এক থেকে বিশ কিলোমিটার অতিক্রম করলে যেই ধারা আছে সেই ধারায় জরিমানা হবে দেড়শো টাকা এবং ফোর demerit point. এক থেকে বিশ কিলোমিটার মানে আশি, আশি প্লাস বিশ যোগ করেন তার মানে একশো, মানে একশোর মধ্যে থাকলে এটা হবে চার পয়েন্ট আর দেড়শো টাকা। এটা হচ্ছে লাইট ভেহিকেল। আর যদি হেভি ভেহিকেল হয় তাহলে দুশো টাকা জরিমানা। তো হেভির মধ্যে হেভি হইলে আপনার ডিমেরিট একই হবে কিন্তু জরিমানাটা পঞ্চাশ টাকা করে বেশি হবে। হ্যাঁ, তখন আমি লাইটের ক্ষেত্রে বিষয়টা বলি, দেড়শো টাকা আর চার পয়েন্ট, ঠিক আছে। এখন আপনি যদি আপনার এক থেকে ইয়া একুশ থেকে তিরিশ কিলোমিটার অতিক্রম করেন, তার মানে আমি বুঝাই, ধরেন আমি প্রথমে বলছি এক থেকে বিশ, তার মানে আপনার রাস্তার speed আশি, বিশ যোগ করেন একশো, একশোর মধ্যে থাকলে চার পয়েন্ট দেড়শো টাকা। আর যদি একশোর উপরে যান, একশো দশ পর্যন্ত থাকেন, ঠিক আছে, মানে একশো থেকে একশো দশ পর্যন্ত থাকেন, তখন আপনার জরিমানাটা হবে দুশো টাকা এবং ছয় demerit point. সেটার ধারাটা হচ্ছে এক মানে একুশ থেকে তিরিশ কিলোমিটার। প্রথম বিশ তো গেল, তারপরে হচ্ছে একুশ থেকে তিরিশ কিলোমিটার এর মধ্যে এই জরিমানাটা। এখন আরেকটা বলি যে একত্রিশ থেকে চল্লিশ, একত্রিশ থেকে চল্লিশ আমি বলি, প্রথমে আমি বলছি এক থেকে বিশ, তার মানে আশি থেকে একশো, তারপর বলছি একুশ থেকে তিরিশ, তার মানে একশো থেকে একশো দশ, এখন বলবো হচ্ছে এই একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত, তার মানে বুঝাইছে যে একশো দশ, একশো দশ, একশো এগারো থেকে আপনার কত একশো বিশ, তার মানে ওই কোন ধারাটা হচ্ছে, এই ধারাটা হচ্ছে একত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার। তো সেক্ষেত্রে কিন্তু আপনার ডিমেরিট হবে এক থেকে চল্লিশ গেলে, ইয়া সরি একত্রিশ থেকে চল্লিশ অতিক্রম করলে ডিমেরিট হবে আট আর জরিমানা হবে তিনশো। তো এভাবে, হ্যাঁ। তারপর হচ্ছে speed ক্ষেত্রে আরেকটা বিষয় আছে যে রাতের রাত্রের বিষয়টা, যদি রাত্রে এ বারোটা এম থেকে ছয়টা এম পর্যন্ত এই সময়টার মধ্যে আপনি যদি ওভার স্পিডে ফ্লাশ হয় সেটা কিন্তু একটু বেশি হয়ে যাবে, কারণ ওইটা কিন্তু তারা মনে করে যে মধ্যরাত আপনার নিশ্চয়ই ড্রিঙ্ক কইরা আপনার গাড়িটা চালাইছেন, তার জন্য যেমন ডিমেরিট এবং জরিমানাটা একটু বেশি। যেমন আমি প্রথমে বলছি যে রাস্তার speed যদি আশি থাকে, আপনি এক আশি থেকে একশো পর্যন্ত গেলে মানে এক থেকে বিশ কিলোমিটার অতিক্রম করলে চার demerit point এবং দেড়শো টাকা জরিমানা। আর রাত্রে বারোটার পরে থেকে ছয়টা পর্যন্ত আপনি যদি যান তখন হবে ছয় পয়েন্ট, বারোটার আগে চার পয়েন্ট মানে চার demerit point আর দেড়শো টাকা, আর বারোটার পরে হচ্ছে আপনার এই ছয় ডিমেরিট এবং দুইশো টাকা। তারপর হচ্ছে ধরেন আমি বলছি এক থেকে বিশ, তারপরে একুশ থেকে তিরিশ, একুশ থেকে তিরিশের মধ্যে যদি বারোটার থেকে ছয়টা পর্যন্ত এই টাইমে যান তখন কিন্তু আপনার হয়ে যাবে আট আট ডিমেরিট। আর এর আগে কিন্তু নর্মাল মানে নর্মাল সময় ছিল হচ্ছে ছয় ডিমেরিট, আর বারোটার পরে হচ্ছে আট। তো আপনার এই এই যে রাত্রে বারোটার পর থেকে ছয়টা পর্যন্ত মানে ভোররাত্র ওইগুলো হচ্ছে একটু বেশি ডিমেরিট এবং বেশি জরিমানা। তো আপনারা অবশ্যই কিন্তু বুঝতে পারলেন যে রাস্তার ফিক্সড speed কিভাবে কি করে বা জরিমানাটা বা ডিমেরিট পয়েন্টটা কিভাবে আসতে পারে। এখন আরেকটা বলি, রাস্তার মধ্যে দেখবেন বিভিন্ন জায়গায় ক্যামেরা নিয়ে বসে থাকে traffic police, ধরেন যে ব্রিজের ওপরে ব্রিজের নিচে এরকম। তো তারা যদি ফটো তোলে কোন ধারায় ফটোটা তুলবে? তারা যদি ফটো তোলে রাস্তার speed কত সেটা কিন্তু দেখবে না, দেখবে হচ্ছে আপনার লরির পিছনে কত লেখা আছে। লরির পিছনে সত্তর, আপনি যদি সত্তরও উপরে যান আপনি ভাবতেছেন সমস্যা নাই, রাস্তার আশি, আশির উপরে গেলে না আমার এই মানে ফটো তুলবো না। তারা যদি ফটো তোলে আপনার লরির পিছনে সত্তর লেখা আছে, সত্তরের ওভার করলেই তখন কিন্তু কোন ধারায় হবে এক থেকে বিশ কিলোমিটার, তখন কিন্তু এক থেকে বিশ কিলোমিটার যোগ করেন, এই লরির পিছনে হচ্ছে সত্তর আর বিশ কিলোমিটার, তার মানে এই যে সত্তর থেকে নব্বই পর্যন্ত আপনি যদি যান তখন কিন্তু ওই যে ফোর ডিমেরিট এবং দেড়শো টাকা এরকম। তো আপনারা বুঝতে পারলেন যে এই যে উপর থেকে যে ফটোগুলো তোলে সেটা হচ্ছে লরি ফলো করে, আর যেটা রাস্তার মধ্যে ফিক্সড speed সেটা হচ্ছে রাস্তা ফলো করে। তো বুঝতে পারলেন বিষয়টা। এখন বলি যে red light speed light, এখন কিন্তু এপ্রিলের এক তারিখ থেকে এই যে speed light red লাইটের মধ্যেই কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে।
এখন এই বিষয়টা আমি বলি, আপনারা কিন্তু যেই red light যেই জায়গায় আছে আপনারা ভাবতেছেন গ্রিন লাইট, আমি স্পিডে যাই সত্তর আশি, কোনো সমস্যা নাই, কারণ আমি তো যেই সিগনালে লাল আলো আছে সেই সময় আমি যাইনি, আছে ইয়েলো, সরি আছে গ্রিন, ওই সময় আমি যদি বেশি হয়ে যায় কোনো প্রবলেম নাই, কারণ এটা তো red light camera. কিন্তু না ভাই, এখন ডিফারেন্ট হয়ে গেছে। এখন হচ্ছে এই যে red light ক্যামেরাটা, red light ক্যামেরাটা ওই speed light ক্যামেরা হয়ে কাজ করবে, মানে একটাই দুইটা কাজ করবে। ধরেন রাস্তার speed আছে সত্তর, আপনার লরির speed যতই থাকুক রাস্তার speed সত্তর, আপনি ভাবতেছেন গ্রিন লাইট আমি আশিতে চলে যাই, পঁচাত্তরে চলে যাই। এখন যদি আপনি স্পিডে যান তখন কিন্তু ফ্ল্যাশ হবে। আপনি ভাবতেছেন এটা তো আমি এই যে লাল আলো ছিল ওই সময় যাইনি, না ভাই, এখন এরকম হয়ে গেছে, এপ্রিলের এক তারিখ থেকে অ্যাক্টিভ হয়ে গেছে। আপনি যদি এই যে যে আপনার red light ক্যামেরার সামনে দেওয়া যান, যদি স্পিডে যান তখনও ফ্ল্যাশ হবে, তখনও ফ্ল্যাশ হবে। তার মানে এখন যেই জায়গায় যান মানে speed, speed মানে গুরুত্ব সহকারে এখন কিন্তু সিঙ্গাপুর গভর্নমেন্ট দেখতেছে স্পিডে গেলেই, কারণ দেখা গেছে কি প্রতি বছর অ্যাক্সিডেন্টের পরিমাণটা বেশি বাইরে যাইতেছে, স্পিডে যাইতেছে বেশি আর কি, তার জন্য আর কি। তো যত স্লো যাবেন তত মানে অ্যাক্সিডেন্ট কম হবে, তার জন্য এখন আপনি কিন্তু খুবই সতর্ক হয়ে যাবেন যেই জায়গায় যান। আপনি মনে করেন যে আগে আগে তো সাইনেজ দেওয়া থাকে যে অমুক জায়গায় এত কিলোমিটার পরে আপনার ইয়ে আছে, যে আপনার red light আছে, তো red light থাকলে আপনি কিন্তু বুঝতে পারবেন এটার মধ্যেই কিন্তু অ্যাক্টিভ করা আছে স্পিড লাইটও, ঠিক আছে। তার মানে আপনারা রাস্তার গতি কত ওই গতি অনুযায়ী আপনি কিন্তু যাবেন, যাইলে কিন্তু কোনো সমস্যার মধ্যে পড়বেন না। তো আমি যে বলছিলাম যে হাইওয়েতে স্পিডের ক্ষেত্রে কিভাবে ডিমেরিট এবং জরিমানা হয়, সেম কিন্তু এখন যেই red লাইটের মধ্যে এই যে আপনার স্পিড ক্যামেরা অ্যাক্টিভ করছে, এখন কিন্তু সে মানে ওই যে রাস্তার মধ্যে যেরকম ছিল ওই রকম অনুযায়ী কিন্তু পয়েন্টগুলা ডিমেরিট হবে এবং জরিমানা হবে। তো আপনারা সবাই সাবধানে গাড়ি চালান, দোয়া করি আপনাদের জন্য, আমার জন্য দোয়া করবেন। তো আসলে আমরা বাইরে আসছি কাজ করার জন্য, দুই টাকা ইনকাম করার জন্য, ফ্যামিলিকে ভালো রাখার জন্য। যদি আমরা জোরে যাই, অ্যাক্সিডেন্ট করি, তাহলে কিন্তু আমরাও ভালো থাকতে পারবো না, ফ্যামিলিও ভালো থাকতে পারবো না। তো সবাই ভালো থাকেন, আবারও আপনাদের সামনে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।